আজ আমরা আমেরিকার ইতিহাসের অন্যতম কুখ্যাত আর বলা যেতে পারে সবচেয়ে রহস্যময় একটা অমীমাংসিত হত্যাকাণ্ডের গভীরে যাব।
হুম
নাইনটিন নাইনটি সিক্সের জন বেনে র্যামসি হত্যাকাণ্ড। প্রায় তিন দশক হতে চলল, কিন্তু এই ছ বছরের শিশুটির হত্যা নিয়ে বিতর্ক, জল্পনা কল্পনা, মানুষের আগ্রহ, মানে কিছুই যেন কমেনি।
ঠিক তাই। এটা এমন একটা মামলা যা মানে সময়ের সাথে সাথে যেন আরও জটিল, আরও ধোঁয়াশাপূর্ণ হয়ে উঠেছে। আর আজকের আলোচনার জন্য আমরা তো বেশ কিছু মানে এই কেস সম্পর্কিত বিভিন্ন নিবন্ধ, গবেষণা, নোটস এগুলো ঘেঁটে দেখেছি।
হ্যাঁ।
আমাদের লক্ষ্যটা শুধু ঘটনাটা বলা নয়, বরং এর ভেতরের যে জটিল প্যাঁচগুলো আছে সেগুলো একটু খোলার চেষ্টা করা।
আচ্ছা।
বিশেষ করে ধরুন তদন্তের যে বিতর্কিত দিকগুলো বা ডিএনএ প্রমাণের মতো গুরুত্বপূর্ণ সূত্র, আর ওই অদ্ভুত মুক্তিপণ চিরকুটটা।
ও হ্যাঁ, ওই চিরকুটটা।
হ্যাঁ, সেটা নিয়েও বিস্তারিত আলোচনা করা দরকার। আর সবচেয়ে বড় প্রশ্নটা তো থেকেই যাচ্ছে, কেন কেন এত উন্নত প্রযুক্তির যুগেও এই রহস্যের সমাধান হল না?
সেটাই। তাহলে চলুন একদম শুরু থেকে শুরু করা যাক। মানে ঘটনাটা ঠিক কি ঘটেছিল সেদিন। জন বেনে রামসি, মাত্র ছ বছর বয়স, একজন শিশু সুন্দরী প্রতিযোগী।
হুম, বেশ পরিচিত মুখ ছিল।
হ্যাঁ, কলোরাডোর বোল্ডারে তার ধনী এবং বেশ পরিচিত পরিবারের সাথেই থাকত। নাইনটিন নাইনটি সিক্সের ক্রিসমাসের ঠিক পরের দিন ছাব্বিশে ডিসেম্বর সকালে মানে সবকিছু যেন উলটপালট হয়ে গেল।
একদম। সেদিন সকালে জন বেনের মা প্যাটসি র্যামসি বাড়ির পেছনের দিকের যে সিঁড়িটা, সেখানে একটা মানে বেশ লম্বা আড়াই পাতার একটা মুক্তিপণ চিরকুট খুঁজে পান।
আড়াই পাতা?
হ্যাঁ, আড়াই পাতা। চিরকুটে লেখা ছিল জন বেনেকে নাকি একটা ছোট বিদেশি গোষ্ঠী অপহরণ করেছে, যারা আমেরিকান বিরোধী।
কি অদ্ভুত!
আর মুক্তিপণ হিসেবে চেয়েছিল এক লক্ষ আঠেরো হাজার ডলার। অঙ্কটাও খুব নির্দিষ্ট। আর মজার বা অদ্ভুত ব্যাপার হল, অঙ্কটা জন র্যামসির মানে জন বেনের বাবার সেই বছরের ক্রিসমাস বোনাসের প্রায় সমান ছিল।
হ্যাঁ হ্যাঁ, এটা তো খুবই অদ্ভুত একটা সংযোগ। প্যাটসি র্যামসি তখন কি করলেন, মানে এই চিঠিটা পেয়ে?
তিনি তো স্বাভাবিকভাবেই আতঙ্কিত হয়ে পড়েন এবং সাথে সাথেই নাইন ওয়ান ওয়ানে ফোন করেন। পুলিশ আসে। প্রাথমিকভাবে সবাই ঘটনাটাকে অপহরণ হিসেবেই দেখছিল।
হুম।
কিন্তু সেই দিনই কয়েক ঘন্টা পর পরিস্থিতি আরও মর্মান্তিক দিকে মোড় নেয়।
জন র্যামসি আর তাদের এক পারিবারিক বন্ধু মিলে বাড়ির বেসমেন্টটা তল্লাশি করছিলেন।
আচ্ছা।
আর সেখানেই তারা জন বেনের নিথর দেহটা খুঁজে পান।
বাড়ির ভেতরেই? তার মানে অপহরণের যে তত্ত্বটা, সেটা তো শুরুতেই একটা বড় ধাক্কা খেল।
ঠিক।
মৃতদেহটা কি অবস্থায় পাওয়া গিয়েছিল? মানে কোনো সূত্র?
জন বেনেকে তার খুব প্রিয় একটা সাদা কম্বলে মোড়ানো অবস্থায় পাওয়া যায়। তার গলায় নাইলনের কর্ড বা দড়ি দিয়ে তৈরি এক ধরনের হাতে বানানো ফাঁস, মানে যেটাকে গ্যারোড বলে, সেটা পেঁচানো ছিল।
ও।
আর এই ফাঁসটা আবার একটা ভাঙা পেনব্রাশের হাতলের সাথে আটকানো ছিল, মুখে ডাক টেপ লাগানো ছিল।
আচ্ছা।
আর অটোপসি রিপোর্টে কি বলা হয়েছিল? অটোপসি রিপোর্টে মৃত্যুর কারণটা স্পষ্ট ছিল, শ্বাসরোধ।
হুম।
আর মাথার খুলিতে একটা বেশ বড় ফ্র্যাকচার ছিল, প্রায় আট ইঞ্চি লম্বা।
আট ইঞ্চি?
হ্যাঁ। রিপোর্টে যৌন নির্যাতনের কিছু সম্ভাব্য লক্ষণের কথাও বলা হয়েছিল, যদিও এই বিষয় নিয়ে পরে অনেক বিতর্ক তৈরি হয়। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে সূত্রটা পাওয়া যায় সেটা হলো তার নখের নিচে আর অন্তর্বাসে অজ্ঞাত ডিএনএ।
এই ডিএনএটা তাহলে একটা বড় ক্লু ছিল।
হ্যাঁ, যা পরে তদন্তের মোড় অনেকটাই ঘুরিয়ে দিয়েছিল।
আর ওই মুক্তিপণ চিরকুট, ওটা নিয়েও তো কম রহস্য নেই। আড়াই পাতা লম্বা, ভাষাটাও নাকি অদ্ভুত ছিল, আর ওই নির্দিষ্ট অঙ্কটা এক লাখ আঠেরো হাজার ডলার।
একেবারে, মানে সবকিছু মিলেই খুব অস্বাভাবিক। সাধারণত মুক্তিপণ চিরকুট এত লম্বা হয় না, আর এতটা অদ্ভুত হুমকি বা এতটা নির্দিষ্ট অঙ্কও চাওয়া হয় না।
হুম।
তদন্তকারীরা তো শুরু থেকেই সন্দেহ করছিলেন যে চিরকুটটা হয়তো জন বেনেকে হত্যার পরে লেখা হয়েছে।
ও আচ্ছা, মানে ঘটনাটাকে অন্যদিকে ঘোরানোর জন্য।
হ্যাঁ, পুরো ঘটনাটাকে একটা অপহরণের নাটক হিসেবে সাজানোর চেষ্টা। আর আরও অদ্ভুত ব্যাপার হল, চিরকুটটা লেখার জন্য যে নোটপ্যাড আর কলম ব্যবহার করা হয়েছিল, দুটোই র্যামসিদের বাড়ির ভেতর থেকে নেওয়া।
বাড়ির জিনিস দিয়েই লেখা?
হ্যাঁ, এবং সেগুলো প্যাটসি র্যামসির হাতের কাছেই থাকত সাধারণত। কিন্তু কে লিখল এই দীর্ঘ আর অদ্ভুত চিরকুটটা, সেটা আজও একটা বিরাট রহস্য।
আর এখান থেকেই তো তদন্তের সমস্যাগুলো সামনে আসতে শুরু করে, তাই না? বিশেষ করে পুলিশের ভূমিকা নিয়ে প্রচুর সমালোচনা হয়েছিল।
হ্যাঁ, তদন্তের একদম শুরুতে মারাত্মক কিছু ভুল হয়েছিল, মানে এমন কিছু ভুল যা পরবর্তীতে পুরো মামলাটাকেই হয়তো প্রভাবিত করেছে। সবচেয়ে বড় সমস্যা ছিল অপরাধের ঘটনাস্থল, মানে র্যামসিদের বাড়িটা, সেটাকে ঠিকমতো সুরক্ষিত না করা।
সুরক্ষিত করা হয়নি?
মানে পুলিশ আসার পরেও ঘন্টার পর ঘন্টা বাড়িটা একরকম খোলাই ছিল। পরিবারের বন্ধুবান্ধব, প্রতিবেশী, এমনকি একজন ভিকটিম অ্যাডভোকেটও অবাধে বাড়ির ভেতরে ঘোরাঘুরি করছিলেন।
বলেন কি! তাহলে তো প্রমাণ নষ্ট হবার বিরাট ঝুঁকি।
অবশ্যই। জন র্যামসি নিজেই মেয়ের মৃতদেহটা বেসমেন্ট থেকে বসার ঘরে নিয়ে আসেন।
এটা তো নিয়ম বিরুদ্ধ।
তার মানে তো ফরেন্সিক প্রমাণের দিক থেকে এটা একটা বিপর্যয়, মানে গুরুত্বপূর্ণ সূত্র তো নষ্ট হতেই পারে এভাবে।
নিঃসন্দেহে। ভাবুন, যেখানে একটা চুল বা ধুলোর কণাও গুরুত্বপূর্ণ হতে পারে, সেখানে এত লোকের অবাধ যাতায়াত, জিনিসপত্র নাড়াচাড়া করা, এটা তদন্তের জন্য কতটা ক্ষতিকর।
ঠিক।
শুধু তাই না, জন আর প্যাটসি র্যামসি যারা ঘটনার একেবারে কেন্দ্রে, তাদের কিন্তু তাৎক্ষণিকভাবে আলাদা করে বিস্তারিত জিজ্ঞাসাবাদ করা হয়নি।
সেটাও করা হয়নি।
না, বোল্ডার পুলিশ আসলে প্রথম থেকেই একরকম ধরেই নিয়েছিল যে এটা ভেতরের কারোর কাজ। তাদের সন্দেহের তীরটা মূলত র্যামসি দম্পতির দিকেই ছিল।
আচ্ছা।
জনবেনের নয় বছর বয়সী ভাই বার্ক, তাকেও পরে জিজ্ঞাসাবাদ করা হয়, যদিও তাকে আনুষ্ঠানিকভাবে সন্দেহভাজন হিসাবে কখনো সেভাবে বলা হয়নি।
এই সন্দেহের মধ্যে তো পরে আরেকটা ঘটনা ঘটেছিল দু হাজার ছয় সালে, জন মার্ক কার বলে একজন শিক্ষক।
হ্যাঁ হ্যাঁ থাইল্যান্ড থেকে।
হ্যাঁ, তিনি হত্যার দায় স্বীকার করেছিলেন। সেটা তো তখন বিরাট খবর হয়েছিল।
বিরাট খবর। কিছু সময়ের জন্য মনে হয়েছিল বুঝি রহস্যের সমাধান হয়েই গেল। কার দাবি করেছিলেন তিনি নাকি জন বেনেকে ভালোবাসতেন আর তার মৃত্যুটা ছিল একটা দুর্ঘটনা।
হুম।
কিন্তু পরে ডিএনএ পরীক্ষায় তার কোনো যোগসূত্র পাওয়া যায়নি, আর তার দেওয়া তথ্যেও অনেক গরমিল ছিল। শেষ পর্যন্ত বোঝা গেল তার স্বীকারোক্তিটা মিথ্যে ছিল, সম্ভবত খ্যাতি পাওয়ার একটা চেষ্টা।
তার মানে এটা তদন্তকে আরও জটিল করে দিয়েছিল?
ঠিক, বরং মনোযোগটা অন্যদিকে সরে গেছিল। এদিকে তদন্তে যে প্রাথমিক ভুলগুলো হয়েছিল সেগুলোর কারণে যে প্রমাণ নষ্ট বা দূষিত হয়েছে, এই অভিযোগ কিন্তু অনেক বিশেষজ্ঞ, এমনকি মামলার সাথে জড়িত প্রাক্তন কর্মকর্তারাও করেছেন।
তাই?
হ্যাঁ, বোল্ডারের তৎকালীন পুলিশ প্রধান মার্ক বেকনা, তিনি নিজে পরে এক সাক্ষাৎকারে স্বীকার করেছিলেন যে শুরুতেই ঘটনাস্থল ঠিকমতো নিয়ন্ত্রণ করতে না পারাটা একটা বিরাট ভুল ছিল।
তবে সবাই যে শুধু বাবা মায়ের দিকেই আঙুল তুলেছিল তা নয়। একজন অবসরপ্রাপ্ত গোয়েন্দা ছিলেন না, লু স্মিথ?
হ্যাঁ, লু স্মিথ। তিনি র্যামসি পরিবারের ভাড়া করা প্রাইভেট ইনভেস্টিগেটর ছিলেন। তিনি কিন্তু একটা ভিন্ন তথ্য দিয়েছিলেন।
কি ছিল সেটা?
তিনি জোরালোভাবে অনুপ্রবেশকারী তত্ত্ব বা ইন্ট্রুডার থিওরির পক্ষে ছিলেন। তার ধারণা ছিল বাড়ির বেসমেন্টের একটা ভাঙা জানালা দিয়ে কোনো বাইরের লোক ঢুকে এই হত্যাকাণ্ড ঘটিয়েছে।
বাড়ির লোক?
হ্যাঁ, তিনি কিছু সম্ভাব্য প্রমাণও দেখানোর চেষ্টা করেছিলেন, যেমন জানালার নিচে একটা সুটকেস পাওয়া গিয়েছিল, যেটা ব্যবহার করে হয়তো কেউ ভেতরে ঢুকতে বা বেরোতে পারে, বা জানালায় মাকড়সার জাল অক্ষত ছিল না, এরকম কিছু পয়েন্ট।
আচ্ছা।
এই তত্ত্বটা কিন্তু র্যামসি দম্পতির জড়িত থাকার যে ধারণাটা প্রচলিত ছিল সেটাকে সরাসরি চ্যালেঞ্জ করে। যদিও বেসমেন্টের ওই জানালাটা কতটা সহজে ব্যবহার করা যায় বা আদৌ ওটা দিয়ে ঢোকা সম্ভব কিনা তা নিয়েও আবার পাল্টা বিতর্ক আছে।
সত্যি।
কি জটিল একটা কেস! আচ্ছা, এই মামলার আইনি প্রক্রিয়াও তো বেশ ঘটনাবহুল ছিল। এক পর্যায়ে গ্র্যান্ড জুরি র্যামসি দম্পতির বিরুদ্ধে অভিযোগ আনার সুপারিশও করেছিল।
হ্যাঁ, করেছিল। উনিশশো নিরানব্বই সালে একটা গ্র্যান্ড জুরি বসেছিল। তারা দীর্ঘ তদন্তের পর র্যামসি দম্পতির বিরুদ্ধে শিশু নির্যাতনের ফলে মৃত্যু ঘটানোর অভিযোগ আনার পক্ষে ভোট দেয়। এটা বেশ চাঞ্চল্যকর একটা মোড় ছিল মামলায়।
কিন্তু তারপরেও তো চার্জ গঠন করা হয়নি।
না, হয়নি। তৎকালীন ডিস্ট্রিক্ট অ্যাটর্নি অ্যালেক্স হান্টার, তিনি মনে করেছিলেন যে যে সাক্ষ্য প্রমাণ আছে তার ভিত্তিতে আদালতে এই অভিযোগ প্রমাণ করা খুব কঠিন হবে। তাই তিনি আনুষ্ঠানিক চার্জ গঠন করা থেকে বিরত থাকেন। এই সিদ্ধান্ত নিয়েও অবশ্য ব্যাপক সমালোচনা হয়েছিল।
হুম, বুঝলাম।
এরপর দু হাজার আট সালে আসে আর একটা নাটকীয় মোড়। তখন ডিএনএ পরীক্ষার প্রযুক্তি আরও উন্নত হয়েছে। নতুন পরীক্ষার ফলাফলের ভিত্তিতে ডিস্ট্রিক্ট অ্যাটর্নি মেরি লেসি প্রকাশ্যে ঘোষণা দেন যে র্যামসি পরিবারের কোনো সদস্য এই ঘটনায় জড়িত ছিলেন বলে মনে করার মতো কোনো কারণ নেই। মানে তাদের সন্দেহভাজন তালিকা থেকে বাদ দেয়া হলো।
তার মানে অফিসিয়ালি তাদের অব্যাহতি দেয়া হলো। কিন্তু তাতেও কি বিতর্ক থেমেছিল? মানে জনমনে সন্দেহ কি দূর হয়েছিল?
পুরোপুরি নয়, কারণ কিছু প্রশ্ন তো থেকেই গিয়েছিল। যেমন ওই মুক্তিপণ চিরকুটটা কে লিখেছিল, হাতের লেখার বিশ্লেষণে প্যাটসি র্যামসির সাথে কিছু মিল পাওয়ার কথা তো বলাই হচ্ছিল।
হ্যাঁ।
আবার ডিএনএ প্রমাণ যদি বাইরের কারোর দিকে ইঙ্গিত করে, তাহলে সেই ডিএনএ ঠিক কার, সেটা তো শনাক্ত করা যায়নি। তাই কিছু আইন প্রয়োগকারী কর্মকর্তা, বিশেষজ্ঞ আর সাধারণ মানুষের একাংশ, মানে তারা র্যামসিদের নির্দোষিতা নিয়ে দ্বিধাবিভক্ত ছিলেন এবং সত্যি বলতে এখনও আছেন।
বিতর্কের মূল জায়গাটা তাহলে কি? প্রমাণের অভাব নাকি প্রমাণের ভিন্ন ব্যাখ্যা?
দুটোই। মানে প্রমাণগুলো কি যথেষ্ট শক্তিশালী, নাকি এর অন্য ব্যাখ্যাও সম্ভব? বিশেষ করে ডিএনএ দূষণের সম্ভাবনাটা তো উড়িয়ে দেওয়া যায় না। তবে একটা বিষয়ে সন্দেহ নেই, জনবেনের পোশাকে পাওয়া ওই অজ্ঞাত পুরুষের ডিএনএ, এটাই তদন্তের সবচেয়ে গুরুত্বপূর্ণ সূত্র।
চলুন এই ডিএনএ প্রমাণ নিয়ে আরেকটু বিস্তারিত কথা বলি, কারণ শোনা যাচ্ছে সাম্প্রতিক বছরগুলোতে, মানে দু হাজার চব্বিশ পঁচিশ সালের দিকে, এই ডিএনএ নিয়ে আবার নতুন করে কাজ শুরু হয়েছে এবং কিছুটা আশার আলো নাকি দেখা যাচ্ছে।
অবশ্যই। দেখুন, ফরেন্সিক ডিএনএ প্রযুক্তির উন্নতি তো অভাবনীয় হয়েছে গত কয়েক দশকে। জন বেনের অন্তর্বাস, লেগিংসের বাইরের অংশ, গলায় পেঁচানো কর্ডটা, এমনকি হত্যাকাণ্ডে ব্যবহৃত ওই ভাঙা পেইন্ট ব্রাশ, এই সব গুরুত্বপূর্ণ আলামত থেকে শুরুতেই একজন অজ্ঞাত পুরুষের ডিএনএ প্রোফাইল পাওয়া গিয়েছিল।
হুম।
হুম।
আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, এই ডিএনএটা পরিবারের কোনো সদস্যের সাথে মেলেনি, মানে জন, প্যাটসি বা বার্ক র্যামসি কারোর সাথেই না।
আচ্ছা।
এই আবিষ্কারটাই কিন্তু দু হাজার আট সালে র্যামসিদের অব্যাহতি দেওয়ার মূল কারণ ছিল, আর এটা জোরালোভাবে বাইরের কারো জড়িত থাকার সম্ভাবনাকেই সামনে এনেছিল।
কিন্তু এখানেই শেষ নয়, পরে নাকি আরও ডিএনএ নমুনা পাওয়া গিয়েছিল?
ঠিক তাই। দু হাজার ষোলো সালের দিকে যখন কেসটা নিয়ে নতুন করে তদন্ত শুরু হলো, তখন আরও উন্নত টাচ ডিএনএ, টাচ মানে স্পর্শ থেকে লেগে থাকা ডিএনএ,
আচ্ছা। ও আচ্ছা।
সেই পরীক্ষায় জনবেনের পোশাকে অন্তত দুজন অজ্ঞাত ব্যক্তির জেনেটিক মার্কার পাওয়া যায়।
আচ্ছা।
আর সম্প্রতি তদন্তকারীরা ইঙ্গিত দিয়েছেন যে বিভিন্ন আলামত থেকে মোট ছয়টি ভিন্ন ভিন্ন অজ্ঞাত ব্যক্তির ডিএনএ নমুনা পুনরুদ্ধার করা সম্ভব হয়েছে।
ছয়টি? এতগুলো?
হ্যাঁ, যদিও এর মধ্যে কয়েকটি হয়তো নিরীহ উৎস থেকেও আসতে পারে। ধরুন পোশাকটা যেখানে তৈরি হয়েছে সেখানকার কর্মীর ডিএনএ, বা দোকানে থাকার সময় অন্য কারো স্পর্শ, এরকম।
রাইট। হ্যাঁ হ্যাঁ, তা তো হতেই পারে।
কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় হল, কিছু ডিএনএ একাধিক আলামতে বারবার পাওয়া গেছে। এটা কিন্তু ইঙ্গিত দেয় যে এর মধ্যে অন্তত একটি নমুনা খুনির হওয়ার সম্ভাবনা খুব বেশি,
এখানেই একটা প্যারাডক্স বুঝলেন। প্রযুক্তির উন্নতিতে আমরা এখন এত সূক্ষ্ম ডিএনএ ধরতে পারি যে ঘটনাস্থলে থাকা নিরীহ কারো ডিএনএ পাওয়ার সম্ভাবনাও বেড়ে যায়, মানে উৎপাদন কর্মী বা ধরুন পরিষ্কারত কর্মী,
যা তদন্তকে সাহায্য করার বদলে আরও জটিল করে তুলতে পারে।
একদম। তাহলে এতগুলো অজ্ঞাত ডিএনএ প্রোফাইল হাতে থাকার পরেও শনাক্ত করা যাচ্ছে না কেন? এখন কি ধরনের প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে এর জন্য?
এখানেই আসছে জেনেটিক জিনিওলজি বলে একটা অত্যাধুনিক পদ্ধতির কথা। খুব ইন্টারেস্টিং একটা টেকনিক।
সেটা কি রকম?
এই পদ্ধতিতে কোনো অজানা ডিএনএ প্রোফাইলকে পাবলিক জেনেটিক ডেটাবেস, যেমন ধরুন জিডি ম্যাচ বা অ্যানসেস্ট্রি ডিএনএ, এগুলোর সাথে মিলিয়ে দেখা হয়। সরাসরি ম্যাচ না পেলেও এর মাধ্যমে ওই অজ্ঞাত ব্যক্তির দূর সম্পর্কের আত্মীয়দের খুঁজে বের করা সম্ভব হতে পারে।
আত্মীয়দের?
হ্যাঁ, তারপর সেই আত্মীয়দের সূত্র ধরে ফ্যামিলি ট্রি তৈরি করে আসল সন্দেহভাজন ব্যক্তিকে শনাক্ত করার চেষ্টা করা হয়। কুখ্যাত গোল্ডেন স্টেট কিলারকে কিন্তু এই পদ্ধতিতেই ধরা হয়েছিল।
তাই নাকি?
হুম হ্যাঁ, বোল্ডার পুলিশ ডিপার্টমেন্ট এখন কোলোরাডো ব্যুরো অফ ইনভেস্টিগেশনের সাথে মিলে এই পদ্ধতিতেই র্যামসি কেসের ডিএনএ নমুনাগুলো পরীক্ষা করছে।
দারুণ তো!
মানে গ্যারোট, মুক্তিপণ চিরকুট, অন্যান্য গুরুত্বপূর্ণ প্রমাণ সব নতুন করে পরীক্ষা করা হচ্ছে। এটা অবশ্য বেশ সময় সাপেক্ষ আর জটিল প্রক্রিয়া, কিন্তু সমাধান পাওয়ার এটাই হয়তো এখন সবচেয়ে সম্ভাবনাময় পথ।
আর ওই যে গোয়েন্দা লু স্মিথের একটা ডাটাবেসের কথা শোনা যায়, যেখানে অনেক সন্দেহভাজনের নাম ছিল?
হ্যাঁ, লু স্মিথ আর তার সাথে যুক্ত প্রাইভেট ইনভেস্টিগেটররা তো বছরের পর বছর ধরে শত শত সম্ভাব্য সন্দেহভাজনের একটা বিশাল ডাটাবেস তৈরি করেছিলেন।
সাম্প্রতিক ডিএনএ পরীক্ষার কিছু প্রাথমিক ফলাফলের সাথে মিলিয়ে এর মধ্যেই প্রায় পঁচিশ জনকে ওই তালিকা থেকে বাদ দেওয়া সম্ভব হয়েছে।
তার মানে তালিকাটা কিছুটা ছোট হয়ে আসছে?
হ্যাঁ, কিছুটা হলেও। এটা হয়তো সরাসরি কাউকে শনাক্ত করছে না এখনই, কিন্তু সন্দেহভাজনদের পরিধি তো কিছুটা ছোট করে আনছে। তবে আবারও মনে রাখতে হবে, ট্রেস ডিএনএ খুব সংবেদনশীল। এর উৎস নিয়ে নিশ্চিত না হওয়া পর্যন্ত চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছানো কঠিন।
ডিএনএ যেমন একটা বড় সূত্র, তেমনি ওই মুক্তিপণ চিরকুটটার হাতের লেখা, সেটাও তো এই কেসের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আর বিতর্কিত অংশ ছিল। বিশেষ করে প্যাটসি রামসির ওপর সন্দেহর কারণ হিসাবে তো ওটাকেই বারবার সামনে আনা হয়েছে।
একদম। একাধিক ফরেন্সিক ডকুমেন্ট এক্সামিনার, মানে হাতের লেখা বিশেষজ্ঞ, তারা চিরকুটটার লেখার সাথে প্যাটসি রামসির হাতের লেখার নমুনার বেশ কিছু মানে উল্লেখযোগ্য মিল খুঁজে পেয়েছিলেন। তারা প্যাটসিকে পুরোপুরি বাদ দিতে পারেননি।
কি ধরনের মিল?
কিছু অক্ষর লেখার ধরন, শব্দের মধ্যে ব্যবধান, এমনকি লেখার সামগ্রিক গড়ন, কিছু মিল ছিল। বিশেষজ্ঞরা ধারণা করেন লেখক সম্ভবত প্যাটসির নোটপ্যাড আর কলমই ব্যবহার করেছিলেন, আর হয়তো তার লেখার ধরন কিছুটা অনুকরণ করার চেষ্টাও করেছিলেন।
অনুকরণ কেন?
দুটো কারণ হতে পারে। এক, নিজের আসল হাতের লেখা আড়াল করার জন্য, অথবা দুই, প্যাটসির উপর সন্দেহ তৈরি করার জন্য।
তার মানে লেখাটা স্বাভাবিক ছিল না, ইচ্ছাকৃতভাবে বিকৃত করা বা লুকানোর চেষ্টা ছিল।
অনেক বিশেষজ্ঞ তাই মনে করেন। লেখার মধ্যে কিছু অসঙ্গতিও ছিল, যেমন কিছু অংশ বেশ গুছিয়ে লেখা, আবার কিছু অংশ এলোমেলো। কিছু অক্ষর বেশ মেয়েলি ভঙ্গিতে লেখা, আবার কিছু বেশ কঠিন বা পুরুষালী। এই ইচ্ছাকৃত ছদ্মবেশ বা ডিসগাইজড হ্যান্ডরাইটিং শনাক্ত করা কিন্তু ফরেন্সিক বিশেষজ্ঞদের জন্য বেশ চ্যালেঞ্জিং।
কেন?
কারণ যখন কেউ নিজের লেখা লুকানোর চেষ্টা করে, তখন তার স্বাভাবিক লেখার বৈশিষ্ট্যগুলো তো ঢাকা পড়ে যায়। হাতের লেখার নমুনাগুলো বারবার তুলনা করার পর তদন্তকারীরা প্যাটসি রামসিকে একমাত্র পরিচিত ব্যক্তি হিসাবে পেয়েছিলেন যার হাতের লেখা চিরকুটের লেখকের হতে পারে বলে একেবারেই উড়িয়ে দেওয়া যায়নি।
শুধু হাতের লেখার গড়ন নয়, চিরকুটের ভাষা বা শব্দচয়ন, সেগুলো কি কোনো ইঙ্গিত দিয়েছিল?
হ্যাঁ, ভাষাগত বিশ্লেষণ বা লিঙ্গুইস্টিক অ্যানালাইসিসও করা হয়েছিল। চিরকুটের ভাষা, কিছু নির্দিষ্ট শব্দ বা বাক্যাংশের ব্যবহার, যেমন লিসেন কেয়ারফুলি, ভিক্টরি, এসবিটি, এরকম একটা রহস্যময় আদ্যাক্ষর, এগুলো বেশ অস্বাভাবিক ছিল।
হুম।
কিছু বিশ্লেষক মনে করেন লেখার ধরন এবং শব্দচয়ন এমন কারোর দিকে ইঙ্গিত করে যার পরিবারের ভেতরের কিছু খবর জানা ছিল, যেমন মিস্টার র্যামসির বোনাসের অঙ্কটা।
হ্যাঁ, সেটা তো আগেই বলছিলেন।
ঠিক। কিছু শব্দ বা প্রকাশভঙ্গি নাকি প্যাটসি র্যামসির পরিচিত লেখার ধরনের সাথেও মিলে যায়, এরকম দাবিও করা হয়েছিল।
এই ভাষাগত সূত্রগুলো প্যাটসির জড়িত থাকার সন্দেহকে আরও জোরালো করেছিল।
তাহলে হাতের লেখা আর ভাষা বিশ্লেষণ মিলিয়ে মূলত দুটো প্রধান তত্ত্ব সামনে আসে, তাই না?
মূলত তাই। এক নম্বর, প্যাটসি র্যামসি নিজেই হয়তো কোনো কারণে, হতে পারে দুর্ঘটনাজনিত মৃত্যু বা অন্য কিছু, ঘটনাটা ধামাচাপা দিতে অপহরণের নাটক সাজানোর জন্য চিরকুটটি লিখেছিলেন।
আর দ্বিতীয়টা?
দ্বিতীয়টা হল, কোনো অনুপ্রবেশকারী তদন্তকারীদের বিভ্রান্ত করতে ইচ্ছাকৃতভাবে প্যাটসি র্যামসির লেখার কিছু বৈশিষ্ট্য অনুকরণ করেছিল, যাতে সন্দেহ তার দিকে যায়। বছরের পর বছর ধরে এই হাতের লেখা বিশ্লেষণ র্যামসি পরিবারের উপর, বিশেষ করে প্যাটসির উপর, যিনি দু হাজার ছয় সালে ক্যান্সারে মারা যান, একটা সন্দেহের ছায়া ফেলে রেখেছিল।
কিন্তু এত মিল আর এত বিশ্লেষণের পরেও কাউকে নিশ্চিতভাবে লেখক হিসেবে শনাক্ত করা সম্ভব হয়নি?
এটাই সবচেয়ে হতাশাজনক ব্যাপার। কোনো হাতের লেখা বিশেষজ্ঞই কিন্তু শতভাগ নিশ্চিতভাবে বলতে পারেননি যে চিরকুটি প্যাটসি র্যামসি লিখেছেন। কিছু মিল যেমন ছিল, তেমনি কিছু গুরুত্বপূর্ণ অমিলও ছিল। আর লেখাটা যে ইচ্ছাকৃতভাবে বিকৃত করা হতে পারে, সেই সম্ভাবনা বিষয়টিকে আরও জটিল করে তুলেছে। তাই ফরেন্সিক সায়েন্সের এত উন্নতি সত্ত্বেও মুক্তিপণ চিরকুটের লেখক কে, তা আজও একটা অমীমাংসিত রহস্য।
আমরা আগে আলোচনা করছিলাম যে ঘটনাস্থল ব্যবস্থাপনায় মারাত্মক কিছু ভুল হয়েছিল। আর একটু গভীরে যদি যাই, মানে ঠিক কি কি ভুল হয়েছিল আর কেন সেগুলো এতটা মারাত্মক ছিল?
মূল কারণ সম্ভবত ছিল প্রাথমিক বিভ্রান্তি আর মানে অভিজ্ঞতার অভাব। পুলিশ তো শুরুতে ঘটনাটাকে অপহরণ হিসেবে ধরে নিয়েছিল। বাড়ির ভেতরে যে হত্যাকাণ্ড হতে পারে, সেটার জন্য তারা প্রস্তুত ছিল না।
আচ্ছা।
বোল্ডার পুলিশ ডিপার্টমেন্টের সেই সময় এই ধরনের হাই প্রোফাইল জটিল শিশু হত্যার তদন্তের অভিজ্ঞতাও হয়তো কম ছিল। তাছাড়া র্যামসি পরিবার যথেষ্ট প্রভাবশালী এবং পরিচিত ছিল, যা হয়তো পুলিশের স্বাভাবিক কার্যক্রমে কিছুটা হলেও প্রভাব ফেলেছিল। আর একটা সমন্বয়হীনতাও ছিল। ঘটনার ভয়াবহতা যখন পুরোপুরি স্পষ্ট হল, ততক্ষণে অনেক অনেক ক্ষতি হয়ে গেছে।
নির্দিষ্ট করে বললে কোন ভুলগুলো তদন্তকে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত করেছিল বলে মনে করা হয়?
প্রথমেই আসে ঘটনাস্থল অরক্ষিত রাখা। পুলিশ টেপ দিয়ে ঘিরে ফেলার পরেও বন্ধু, পরিবার, এমনকি একজন ভিকটিম অ্যাডভোকেটও অবাধে ভেতরে ঢুকেছেন, জিনিসপত্র নেড়েছেন। এটা তো মানে ভাবা যায়? ফিঙ্গারপ্রিন্ট, ডিএনএ, ফাইবার ট্রেস সব নষ্ট হওয়া ঝুঁকি।
হ্যাঁ, এটা তো আগেই বলেছিলেন।
দ্বিতীয়ত, জন র্যামসির মেয়ের মৃতদেহ বেসমেন্ট থেকে ওপরে নিয়ে আসা। পরে অন্যরাও সেটা স্পর্শ করেন। এটা ক্রাইম সিন প্রোটোকলের মারাত্মক লঙ্ঘন। এতে দেহের অবস্থান, পারিপার্শ্বিক অবস্থা সম্পর্কিত মূল্যবান তথ্য তো হারিয়েই যায়।
আরও কিছু ছিল নিশ্চয়ই, মানে এরকম ভুলের তালিকা কি আরও লম্বা?
হ্যাঁ হ্যাঁ একজন ভিকটিম অ্যাডভোকেট রান্নাঘরের কাউন্টার টপ নাকি স্প্রে ক্লিনার দিয়ে পরিষ্কার করে ফেলেছিলেন।
বলেন কি! তাহলে তো ফিঙ্গারপ্রিন্ট থাকার সম্ভাবনাও শেষ।
একদম।
বেসমেন্টের ওই যে ভাঙা জানালা, যেটাকে অনুপ্রবেশকারী তত্ত্বের প্রমাণ হিসেবে ধরা হয়, সেই জানালা আর তার আশেপাশের এলাকা, যেমন জানালার নিচের মাটি বা ঘাস, এগুলো তাৎক্ষণিকভাবে এবং পুঙ্খানুপুঙ্খভাবে পরীক্ষা করা হয়নি।
ও।
আর সবচেয়ে বড় পদ্ধতিগত ত্রুটি ছিল জন ও প্যাটসি র্যামসিকে ঘটনার পরপরই আলাদা করে বিস্তারিত জিজ্ঞাসাবাদ না করা। এতে কি হয়, তাদের স্মৃতি যেমন প্রভাবিত হওয়ার সুযোগ থাকে, তেমনি তারা নিজেদের মধ্যে কথা বলে ঘটনা সাজানোরও সুযোগ পেয়ে যেতে পারেন, তাই না?
হ্যাঁ, তা তো বটেই।
ভাবতেই অবাক লাগছে না একটা এত স্পর্শকাতর মামলায় এতগুলো প্রাথমিক ভুল হতে পারে। বর্তমানে এই ধরনের পরিস্থিতিতে কি ধরনের প্রোটোকল মানা হয়, মানে যা এই ভুলগুলো এড়াতে সাহায্য করে?
প্রবেশাধিকার খুব নিয়ন্ত্রিত থাকে।
হ্যাঁ, কারা কখন ঢুকছে বা বেরোচ্ছে তার একটা বিস্তারিত লগবুক রাখা হয়, যেটাকে বলে সিন লগ। একজন সিনিয়র তদন্তকারী বা লিড ইনভেস্টিগেটর পুরো অপারেশনের দায়িত্ব থাকেন।
আর প্রমাণ সংগ্রহের ক্ষেত্রে প্রক্রিয়াটা কেমন? মানে মৃতদেহ বা অন্যান্য জিনিস স্পর্শ করার ক্ষেত্রে?
কোনো বস্তু বা এমনকি মৃতদেহ স্পর্শ করার আগে তার অবস্থান এবং অবস্থা পুঙ্খানুপুঙ্খভাবে ডকুমেন্ট করা হয়। হাই রেজলিউশন ছবি তোলা হয়, থ্রি স্ক্যানিং করা হতে পারে, ভিডিও রেকর্ডিং হয়, বিস্তারিত নোটস নেওয়া হয়।
আচ্ছা।
প্রতিটি প্রমাণ সংগ্রহের সময় চেইন অফ কাস্টাডি কঠোরভাবে মেনে চলা হয়। মানে প্রমাণটা কার কাছ থেকে কখন কার হাতে গেল তার একটা নির্ভুল রেকর্ড থাকে।
হুম, খুব সিস্টেম্যাটিক।
একদম। সাক্ষী বা সন্দেহভাজনদের যত দ্রুত সম্ভব আলাদা করে ফেলা হয় এবং তাদের প্রাথমিক জবানবন্দি রেকর্ড করা হয়। আর বিশেষজ্ঞ ফরেন্সিক দল, যেমন ধরুন trace evidence unit, D N A collection team, blood stain pattern analyst, এরা খুব দ্রুত ঘটনাস্থলে এসে কাজ শুরু করে। সত্যি বলতে জনবেনে র্যামসি কেসের ভুলগুলো ফরেন্সিক কমিউনিটি আর আইন প্রয়োগকারী সংস্থাগুলোর জন্য একটা বিরাট শিক্ষণীয় বিষয় বা কেস স্টাডি হিসাবে কাজ করেছে। এটা বিশ্বজুড়ে ক্রাইম সিন প্রটোকল উন্নত করতেও সাহায্য করেছে।
তাহলে সব মিলিয়ে প্রায় তিন দশক পরেও জন বেনে র্যামসি হত্যাকাণ্ড একটা অত্যন্ত জটিল আর হৃদয়বিদারক অমীমাংসিত রহস্য হিসেবেই রয়ে গেছে। প্রাথমিক তদন্তের মারাত্মক ভুলগুলো, বিতর্কিত কিন্তু অমীমাংসিত প্রমাণ, যেমন ওই মুক্তিপণ চিরকুট আর তার হাতের লেখা, আবার ডিএনএ সূত্রের মতো আশাব্যঞ্জক কিন্তু এখনও পর্যন্ত অধরা সূত্র, সব মিলিয়ে এই কেসটা যেন একটা গোলকধাঁধা।
ঠিক তাই। এটা এমন একটা কেস যা আমাদের দেখায় যে তদন্তের একেবারে শুরুর দিকের ভুলগুলো কতটা সুদূরপ্রসারী প্রভাব ফেলতে পারে। আবার একই সাথে এটা ফরেন্সিক বিজ্ঞানের সীমাবদ্ধতা আর সম্ভাবনা দুটোই তুলে ধরে। উন্নত প্রযুক্তি যেমন আশার আলো দেখায়, তেমনি পুরনো দিনের ভুলের কারণে হারিয়ে যাওয়ার সূত্র, সেগুলো হয়তো কখনোই আর পুনরুদ্ধার করা সম্ভব নয়।
আজকের আলোচনার শেষে একটা প্রশ্ন মনে ঘুরপাক খাচ্ছে।
আধুনিক ফরেন্সিক বিজ্ঞান, বিশেষ করে জেনেটিক জিনিওলজির মতো এত শক্তিশালী হাতিয়ার থাকা সত্ত্বেও এত বছর আগের একটা মামলার জট খোলা আসলেই কতটা সম্ভব? নাকি নাকি এই ধরনের অমীমাংসিত রহস্যগুলোর আবেদনটা অন্য কোথাও, হয়তো মানুষের অজানা ভয়, বিচার না পাওয়ার যে বেদনা, আর একটা অসম্পূর্ণ গল্পের প্রতি আমাদের এক চিরন্তন আকর্ষণের মধ্যে? এই প্রশ্নগুলো হয়তো আমাদের ভাবনার খোরাক হিসেবেই থেকে যাবে।